নবম দশম শ্রেণীর ব্যাকরণ বই শেষ করার মিশনের আজকের আমাদের ক্লাসে আমরা আলোচনা করব পরিচ্ছেদ 33 উদ্দেশ্য এবং বিধেয় অংশে। এটি একই সাথে যারা নবম দশম শ্রেণীর শিক্ষার্থী আছো তাদেরও কাজে লাগবে এবং সেই সাথে যারা প্রতিযোগিতামূলক চাকরির পরীক্ষা দিচ্ছেন তাদেরও কাজে লাগবে। তো চলেন আমরা এই দুটি টপিক থেকে যে কনফিউশনের প্রশ্নগুলো আসে সেগুলো শিখবো। সেই সাথে এই বইয়ে অর্থাৎ নাইন-টেনের ব্যাকরণ বইয়ে যে নাইন-টেনের ব্যাকরণ বইয়ে যে জায়গাটি আছে অর্থাৎ উদ্দেশ্য এবং বিধেয় চ্যাপ্টারে কি কি বলেছে, কোন কোন বিষয় তুলে ধরেছে সেগুলো আলোচনা করব। দেখেন, উদ্দেশ্য এবং বিধেয় অংশে খুব বেশি যে বিষয় তুলে ধরা হয়েছে বিষয়টি এমন না। উদ্দেশ্য, উদ্দেশ্য প্রসারক, বিধেয়, বিধেয় প্রসারক এবং আরেকটি আছে পূরক। এই পাঁচটি শব্দ যদি আমরা বুঝে থাকি তাহলে এই পরিচ্ছেদ 33 থেকে যত প্রশ্নই আসুক না কেন আমরা সবগুলো প্রশ্নের অ্যান্সার করতে পারবো। তাহলে দেখেন প্রথমে কি বলা হয়েছে, উদ্দেশ্য এবং বিধেয়, এই দুটি বিষয় আমরা ছোটবেলা থেকে পড়ে আসছি এবং যারা চাকরি পরীক্ষা দিচ্ছি তাদের কাছে একদমই মুখস্থ। এই উদ্দেশ্য এবং বিধেয় যারা নাইন-টেনের শিক্ষার্থী আছে তোমরা একটু ভালো করে বোঝার চেষ্টা করো। তোমার বইয়ে বলেছে যাকে উদ্দেশ্য করে কিছু বলা হয়ে থাকে তাকে উদ্দেশ্য বলে এবং বাক্যে উদ্দেশ্য সম্পর্কে যা কিছু বলা হয় তাকে বিধেয় বলে। এবার বইয়ের ভাষা ছেড়ে দাও, এবার আমরা আমাদের ভাষাতে বলি। দেখো বলা হয়েছে উদ্দেশ্য, অর্থাৎ একটি বাক্য দেওয়া থাকবে, সেই বাক্যে যাকে উদ্দেশ্য করে বিস্তারিত বলা হচ্ছে, বাকি কথাগুলো বলা হচ্ছে, সেই তাকেই বলা হবে উদ্দেশ্য এবং এই উদ্দেশ্য সম্পর্কে যা যা বাক্যে বলা হচ্ছে সবগুলো হবে বিধেয়। তাহলে দেখো আমরা একটি বাক্য নেই, এখানে বলি সুমন সুমন বই পড়ে। খেয়াল করো এই বাক্যে বই পড়ার কাজটি কাকে বোঝানো হচ্ছে, কাকে উদ্দেশ্য করে হচ্ছে এই বই পড়া, এই সুমনকে দিয়ে, অর্থাৎ সুমন এই কাজটি করছে। তাহলে এই অংশটুকু কাকে বোঝাচ্ছে, এই সুমনকে বোঝাচ্ছে। তাহলে এই সুমন হলো উদ্দেশ্য, আর এই সুমন সম্পর্কে যা কিছু বাক্যে বলা হয়েছে সেগুলো হলো বিধেয়। তার মানে এই পুরোটুকু হলো বিধেয়। এই জায়গাটি বেশ ইজি, আমরা শিক্ষার্থীরা খুব সহজেই এই বিষয়গুলো ধরতে পারে, কিন্তু ঝামেলা বাদে এই উদ্দেশ্য প্রসারক এবং বিধেয় প্রসারক এই দুটি বিষয় নিয়ে। তো চলো আমরা এই দুটি বিষয় তোমাদের সাথে শেয়ার করি একদমই সাদামাটা ভাবে, যাতে তোমরা এই সহজ সরল ভাষাতে খুব সহজে এই উদ্দেশ্য প্রসারক এবং বিধেয় প্রসারক বুঝতে পারো।
উদ্দেশ্য প্রসারক এবং বিধেয় প্রসারক। খেয়াল করো, এই প্রসারক শব্দটির অর্থ আগে তুমি জানো। প্রসারক যিনি প্রসার করেন বা বৃদ্ধি করেন, তার মানে হলো এই প্রসারক হলো যিনি বৃদ্ধি করবেন। যদি তিনি উদ্দেশ্যকে বৃদ্ধি করেন, বেশি করে দেন, তাহলে সেটি উদ্দেশ্য প্রসারক। আর যদি কোনো কারণে বিধেয়কে প্রসার করেন তাহলে সেটি হলো বিধেয় প্রসারক। তো চলো আমরা একটি উদাহরণের মাধ্যমে এটি ক্লিয়ার হই। শরীফ সাহেবের ছেলে রফিক ছাদে বসে বই পড়ছে। ওকে, দেখেন এখানে কাজ হচ্ছে কয়টা? কাজ কিন্তু একটা হচ্ছে বই পড়া, তাই না? এবার ছেলে রফিক ছাদে বসে বই পড়ছে।
শরীফ সাহেবের
এবার খেয়াল করেন, এই যে এই পাশের একটি অংশ, এই পাশের একটি অংশ। এবার খেয়াল করেন যে ছাদে বসে বই পড়ছে, ছাদে বসে বই কে পড়ছে? রফিক পড়ছে। তার মানে এই ছাদে বসে বই পড়ছে এই পুরো অংশটুকু কাকে উদ্দেশ্য করে রচিত হয়েছে? এই রফিককে উদ্দেশ্য করে রচিত হয়েছে। তার মানে এই পুরো অংশটুকুই হলো বিধেয়। এই পুরো অংশটুকুই কি? বিধেয়। এবার এই বিধেয়টা যাকে বোঝায় তাকে কি বলা হয়? উদ্দেশ্য, তাই না? উদ্দেশ্য সম্পর্কে যা বলা হয়েছে বিস্তারিত সবগুলোই বিধেয়, আর এই উদ্দেশ্য আমরা এগুলোতে জানি। এবার দেখেন এই শরীফ সাহেবের ছেলে, এই পুরোটুকু এই শরীফ সাহেবের ছেলে কাকে বোঝানো হচ্ছে? এই রফিককে বোঝানো হচ্ছে, অর্থাৎ শরীফ সাহেবের ছেলে। এবার খেয়াল করেন আপনার খটকা বা ঝামেলা লাগবে কোথায়? আপনার মনে হবে যে এই শরীফ সাহেবের ছেলে এটি দ্বারাও রফিককে বোঝানো হচ্ছে, আবার ছাদে বসে বই পড়ছে এই অংশটুকু তো কাকে বলা হচ্ছে? রফিককে বোঝানো হচ্ছে। তাহলে দুটির মধ্যে আমরা কোনটিকে বিধেয় প্রসারক বলবো আর কোনটিকে উদ্দেশ্য প্রসারক বলবো? এটি নিয়ে প্রচুর ঝামেলা হয় এবং স্টুডেন্টরা এই বিষয়টি নিয়ে প্রচুর গোলমাল পাকিয়ে ফেলে যে দুটি যেহেতু আমরা মোটা দাগে দেখছি দুটি এই ছাদে বই পড়ছে এই অংশটুকু অর্থাৎ বিধেয় অংশটুকু কাকে উদ্দেশ্য করে রচিত? এই উদ্দেশ্য করে, অর্থাৎ উদ্দেশ্য হিসেবে যে আছে বা যিনি আছেন তাকে উদ্দেশ্য করে। এবার এ পাশে উদ্দেশ্য প্রসারক যে আছে সেটিও তো এই উদ্দেশ্যকেই বোঝায়, উদ্দেশ্যেরই প্রসার করে বা বৃদ্ধি করে। তাহলে কোনটিকে আমরা উদ্দেশ্য প্রসারক বলবো, কোনটিকে আমরা বিধেয় প্রসারক বলবো, এটি নিয়ে প্রচুর ঝামেলা হয়। আমরা আজকে একটি ট্রিক্স বা টেকনিক শিখে নিব এইখান থেকে।
টেকনিক। উদ্দেশ্য প্রসারক এবং বিধেয় প্রসারকের মধ্যে আলাদা করব আমরা সহজেই, কোনো ঝই ঝামেলা না গিয়ে। প্রথমে দেখব যে যে অংশটুকুর মধ্যে ক্রিয়া আছে, কি আছে? ক্রিয়া আছে। যদি ক্রিয়া থাকে ওই অংশটুকুর মধ্যে, তাহলে আমরা চোখ বন্ধ করে তাকে বিধেয় প্রসারক বলবো। কি বলবো? বিধেয় প্রসারক বলবো। অর্থাৎ যদি আমরা দেখি যে বাক্যে বিধেয় প্রসারক এবং উদ্দেশ্য প্রসারক সম্পর্কে কোনো প্রশ্ন এসেছে, তাহলে আমরা দেখব যে ওই পাঁচটিতে, অর্থাৎ নিচে যে দাগ দেওয়া আছে ওই অংশটুকুতে ক্রিয়া আছে কিনা। যদি ক্রিয়া থাকে তাহলে আমরা চোখ বন্ধ করে সেটাকে কি বলবো? বিধেয় প্রসারক হিসাবে দাগিয়ে আসবো এবং এটি আছে। আর যদি আমরা দেখি যে ওই অংশটুকুর মধ্যে ক্রিয়া নাই, তাহলে সেটি হলো উদ্দেশ্য প্রসারক। এবার দেখি আমরা মিলিয়ে নেই। শরীফ সাহেবের ছেলে ছাদে বসে বই পড়ে, বই পড়ছে। দেখেন এই যে পড়া একটি কাজ বা ক্রিয়া, এই জন্য আমরা এটাকে বলেছি বিধেয় প্রসারক। আর শরীফ সাহেবের ছেলে রফিক, দেখেন এই তিনটির মধ্যে কোথাও ক্রিয়া নাই, অর্থাৎ কাজ নাই বা ক্রিয়া নাই, তার মানে আমরা এটাকে কি বলবো? এটি হলো উদ্দেশ্য প্রসারক। এখান থেকে আরেকটি শেষে গিয়ে আরেকটি টপিক আছে, বা সেখান থেকে আসে পূরক।
প্রশ্ন আছে,
পূরক তোমার বইয়ে দেওয়া আছে, দেখো।
বিধেয়
ক্রিয়ার বিশেষ্য অংশকে বলা হয় পূরক। বিধেয় ক্রিয়ার বিশেষ্য অংশকে কি বলা হয়? পূরক বলা হয়। খেয়াল করো, এই যে আমরা বলেছিলাম শরীফ সাহেবের ছেলে রফিক ছাদে বসে বই পড়ছে, এখানে দেখেন এই যে বই পড়ছে, বই পড়ছে, এই বই পড়া যে কাজ, এবার এই ক্রিয়ার অংশের যে বিশেষ্য আছে সেটি হলো পূরক। দেখেন এই বই পড়ছে, এই বই পড়ার মধ্যে বিশেষ্য বা নাম কোনটি? এই বই বিশেষ্য, এটিকে আলাদাভাবে আবার নাম দেওয়া হয়েছে কি? পূরক। তাহলে আমরা এই টপিক থেকে, এই উদ্দেশ্য এবং বিধেয় টপিক থেকে কি পেলাম? পাঁচটি তথ্য পেলাম। এগুলোকে আমরা একটু আবার লিখে ফেলি। উদ্দেশ্য, উদ্দেশ্য প্রসারক, বিধেয়, বিধেয় প্রসারক এবং পূরক। ওকে, এবার আসো আমরা শব্দগুলো দেখব আর সেগুলোর বিস্তারিত বলার চেষ্টা করব। এভাবে এই পাঁচটি শব্দ দেখে তোমার পুরো বই না পড়ে জাস্ট এই পাঁচটি শব্দ বইয়ের উপরে যে ফাঁকা জায়গাটুকু আছে, এই যে ফাঁকা জায়গা, এই উপরের ফাঁকা জায়গা অথবা নিচের ফাঁকা জায়গাতে তুমি এই যে আমার মতো করে এরকম করে লিখে নিবে, এই পাঁচটি শব্দ লিখে নিবে। এবার পাঁচটি শব্দ দেখো, প্রথমে কি বলা হয়েছে? প্রথমে বলা হয়েছে হলো উদ্দেশ্য, অর্থাৎ বাক্যে যাকে উদ্দেশ্য করে কোনো কিছু বলা হচ্ছে তাকে আমরা উদ্দেশ্য বলছি। এবার উদ্দেশ্য সম্পর্কে যা কিছু বলা হচ্ছে তাকে আমরা বিধেয় বলছি, তাই না? এবার দেখো এই উদ্দেশ্যকে যখন বড় করা হয়, প্রসার করা হয়, বৃদ্ধি করা হয় যে শব্দগুলো দিয়ে, সেগুলোকে বলা হচ্ছে উদ্দেশ্য প্রসারক। আর যাকে আর বিধেয় অংশকে যে প্রসার করছে বা বৃদ্ধি করছে তাকে আমরা বলছি বিধেয় প্রসারক। কিন্তু এই উদ্দেশ্য প্রসারক এবং বিধেয় প্রসারক আমরা কিভাবে চিনব? দেখবো আমরা উদ্দেশ্য প্রসারকের মধ্যে কোনো ক্রিয়া বা কাজ নেই, আর বিধেয় প্রসারকের মধ্যে ক্রিয়া বা কাজ আছে। তার মানে আমরা ক্রিয়া বা কাজ খুঁজবো। যদি ক্রিয়া বা কাজ আমরা পাই সেটিকে আমরা বলবো উদ্দেশ্য প্রসারক, আর ক্রিয়া বা কাজ না পেলে সেটাকে আমরা বলবো হলো ক্রিয়ার অংশের, অর্থাৎ বিধেয় অংশে যে ক্রিয়া থাকে সেই ক্রিয়ার অংশের বিশেষ্যকে, বিশেষ্য অংশটুকুকে যে বিশেষ্য পাওয়া যায় সেই বিশেষ্যকে আমরা বলবো হলো পূরক। এই পাঁচটি টপিক, এই পাঁচটি শব্দ দিয়েই মূলত এই চ্যাপ্টারটি গঠন করা হয়েছে। এবার আমরা যদি বুঝে থাকি তাহলে এখান থেকে যে 10টি প্রশ্ন তোমার অনুশীলনীতে দেওয়া আছে সেগুলো আমরা একটু দেখবো। দেখো, বাক্যের দুই অংশ কি কি? চারটি অপশন আছে, সেই চারটি অপশনের মধ্যে কি হবে? উদ্দেশ্য ও বিধেয়। বাক্যের উদ্দেশ্য সম্পর্কে যা বলা হয় তাকে কি বলে? সেটি হলো আমরা জানি বিধেয়। বাক্যে যাকে উদ্দেশ্য করে কিছু বলা হয় তাকে কি বলে? উদ্দেশ্য। উদ্দেশ্য এবং বিধেয় প্রসারিত করে যেসব শব্দ বা বর্গ তাকে আমরা কি বলি? প্রসারক, মানে বৃদ্ধি করে, মানে প্রসার করে, বৃদ্ধি করে। বিধেয় অংশের ক্রিয়া অংশকে বলা হয় কি? আমরা বললাম যে ক্রিয়ার অংশ, বই পড়ছে, বই, সেটি হলো পূরক। বাংলা বাক্যে উদ্দেশ্য কোথায় বসে? বাক্যের শুরুতে বসে। এইসব মিলিয়ে তৈরি হয় চিনি বা শর্করা। এখানে এইসব মিলিয়ে বর্গ হলো, এই যে এইসব মিলিয়ে এটি হলো বিধেয় প্রসারক তৈরি হওয়া, কারণ এখানে তৈরি হওয়ার ব্যাপারটি আছে, ক্রিয়া গঠিত হয় একটি। বিধেয় স্থান কাল সংক্রান্ত প্রসারক বসতে পারে উদ্দেশ্যের পূর্বে, মাঝে মাঝে বসতে পারে, এটা নিয়ে আমাদের কোনো ঝামেলা নাই। কোথায় বসলো, সামনে বসলো না পিছনে বসলো, এগুলো আমরা দেখতে যাবো না। জাস্ট ক্রিয়া যদি থাকে সেটি বিধেয় প্রসারক, আর ক্রিয়া না থাকলে সেটি উদ্দেশ্য প্রসারক। মোগল সম্রাট শাহজাহান তার ভালোবাসার নিদর্শন স্বরূপ তাজমহল নির্মাণ করেন। এখানে মোগল সম্রাট কি? মোগল সম্রাট হলো উদ্দেশ্য প্রসারক, মানে উদ্দেশ্যকে বৃদ্ধি করেছে, অর্থাৎ শাহজাহান সম্পর্কে বিস্তারিত বলেছে, এর মধ্যে কোনো ক্রিয়া নাই, ক্রিয়া থাকলে বিধেয় প্রসারক হতো, যেহেতু ক্রিয়া নাই এটা উদ্দেশ্য প্রসারক।
যারা দেশের জন্য প্রাণ দিয়েছে তাদের ঋণ আমরা শোধ করতে পারবো না। এখানে ঋণ কি দেখেন, তাদের ঋণ আমরা শোধ করতে পারবো না, এখানে তাদের ঋণ আমরা শোধ করতে পারবো না, এই যে পারবো না, এটির ঋণ হলো বিশেষ্য। আর যদি বিধেয় অংশের ক্রিয়ার বিশেষ্য হয় তাহলে আমরা তাকে কি বলবো? তাকে আমরা বলবো পূরক। তার মানে এই পাঁচটি শব্দ দিয়েই আমাদের এই পুরো চ্যাপ্টারটি ক্লোজ হয়ে গেছে। এই পাঁচটি শব্দ সম্পর্কে যদি আমরা বুঝতে পারি তাহলে আমাদের এই টপিকটি আর বেশি বুঝতে অসুবিধা হবে না। তো আজকের ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবে, এবং এরপরে বাংলা সাহিত্য এবং বাংলা ব্যাকরণ থেকে 9-10-এর কোন টপিকে তোমার প্রবলেম আছে সেটি আমাদেরকে জানিয়ে যাবে। আমরা চেষ্টা করব তোমাদেরকে সহজ থেকে সহজতর করে দিতে। তো সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।